পহেলা বৈশাখ আর মাংসের দোকানে ভিড় থাকবে না, সেটা তো হতেই পারে না। তো দীর্ঘ অনেকটা সময় লাইনে দাঁড়িয়ে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে খাসির মাংস, আর এটা হচ্ছে গিয়ে রিয়াজি মাটন। এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো মাংসটাকে খুব ভালো করে ধুয়ে সাইড করে রেখে দিয়েছি। অপরদিকে এই যে আমি কিছুটা মুগের ডাল ভাজতে বসিয়ে দিয়েছি। তো আজকে আমাদের দুপুরের মেনুতে থাকবে মাছের মাথা দিয়ে মুগের ডাল, বেগুন ভাজা, আর তার সঙ্গে থাকবে একটু কষা কষা করে মাটন। তো দেখো ডালটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে ধুয়ে নিয়ে এখানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ডাল ভীষণই ভালো ছিল, খুব তাড়াতাড়ি করে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো ডাল সিদ্ধ হয়ে যেতে হাতা দিয়ে এই যে ডালগুলো একটুখানি গালিয়ে দিচ্ছি। তো মুগের ডাল একটু দানা দানা থাকলেই কিন্তু বেশি ভালো লাগে, সেজন্য খুব একটা বেশি গালালাম না, একটু দানা দানা করে রেখে দিয়েছি। তো তারপর একটুখানি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর ডালটা না একটু ঘন করেই রান্না করব, সেই জন্য জলটা একটু কম দিয়েছি। তো লবণ আর হলুদ দিয়ে ডালটাকে বেশ কিছুটা সময় ধরে একটু ফুটিয়ে নিতে হবে। তো ডাল ফুটে যেতে অপর পাশে আমি অন্য একটা কড়াইতে এই যে বসিয়ে দিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটুখানি কুচিয়ে রাখা পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি। তো তারপর দিয়ে দিলাম একটা বাটা মশলা, যার ভিতরে রয়েছে আদা, জিরে আর রয়েছে শুকনো লঙ্কা। মশলাটা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে দিয়ে দিচ্ছি একটা ভেজে রাখা মাছের মাথা। তো মাথাটা যেহেতু গোটা ছিল সেই জন্য এই যে খুন্তির সাহায্যে একটু ভেঙে দিলাম। ভেঙে তারপরে মশলাটার সঙ্গে খুব ভালো করে কিন্তু মাথাটাকে কষিয়ে নিতে হবে। আর লবণ হলুদ যেহেতু আগে দিয়ে দিয়েছি সেজন্য এখন আর দিচ্ছি না। তো দেখো এখানে বেশ ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর কিন্তু সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিয়েছি। তো ডাল দিয়ে খুব ভালো করে যে উল্টে পাল্টে একটু মিশিয়ে দিচ্ছি। আর এখন কিছুটা সময় ধরে একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু মাছের মাথা দিয়ে মুগের ডাল মোটামুটি রেডি হয়ে যাবে। তো নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি ঘি আর একটুখানি মিষ্টির জন্য ব্যবহার করেছিলাম তাল মিষ্টি। আমরা যেহেতু চিনি খাই না সেজন্য ঘরে কিন্তু চিনি আনাও থাকে না, তাই মিষ্টির জন্য কিন্তু আমি বেশিরভাগ দিন তাল মিষ্টি ইউজ করি। এটা কিন্তু কোনো রকম সমস্যা হয় না, মানে যে মিষ্টিটা মিষ্টিই লাগে। তো তারপর এখানে বেগুনটাকে কেমন করে একটু কেটে নিয়েছি দেখতে পাচ্ছ। আজকে না একটু অন্যরকম করে কাটলাম, প্রতিদিন তো একই রকম হয়, তো আজকে ভাবলাম যে একটু এইভাবে কাটি, দেখতেও যেমন ভালো লাগে আর যে জিনিস দেখতে ভালো লাগে সেই জিনিস কিন্তু খেতেও ভালো লাগে। তো যাই হোক, লবণ আর হলুদ মাখিয়ে বেগুনটাকে একটু সময় রেখে দিয়েছিলাম। তো তারপর কড়াইতে তেল গরম করে এই যে বেগুনগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ একটু অন্যরকম করে কাটার জন্য কিন্তু এর লুকটা একদম অন্যরকম এসছে, আর মানে বেশ ভালোই লাগছিল। তো তোমরা কে কে এরকম করে বেগুন কাটো অথবা কে কে এরকম করে বেগুন ভাজা খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। তো দেখো বেগুনগুলো ভাজার পরে কতটা সুন্দর লাগছে দেখতে। তো এই সুন্দরতার জন্যই কিন্তু একটু কষ্ট করে কাটা। তো দেখো এক এক করে কিন্তু সবকটা বেগুন আমি ভেজে নিয়েছি।
আর এখানে মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, কারণ অপরদিকে তোমাদের দাদাভাই এখানে বসে বসে রান্না করছে খাসির মাংসটা। আমাদের বাড়িতে না আজকে গ্যাস শেষ হয়ে গেছে, আমি আগের ভিডিওতে বলেছি, তো সেই জন্য আমি ওখানে ইন্ডাকশানে রান্না করছিলাম। আর এই যে এদিকে উনুনের জালে রান্না করা হচ্ছিল খাসির মাংসটা। আজকে কোনো রকম প্রেশার কুকারে দেওয়া হয়নি, শুধু এরকম করে অনেকটা সময় ধরে ফুটিয়ে ফুটিয়ে উনুনেই রান্না করা হয়েছে। এতে করে কিন্তু মাংসের স্বাদ ভীষণই ভালো হয়। তোমরা যারা এখনও এইভাবে খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো এখানে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু ধরে নিয়ে চলে এসেছি ঘরে। এবার কিন্তু খাওয়া দাওয়াটা করে নেব। তো বেশ কয়েকদিন আগে না আমার একটা ভিডিওতে কমেন্ট এসেছিল যে তোমরা দেখি সবসময় নিচে বসে খাও কেন, তোমাদের ঘরে কি চেয়ার টেবিল নেই? তো দেখো তোমার উদ্দেশ্যেই বলছি, তেমন কোনোই ব্যাপার না। আমাদের ঘরে এই যে ডাইনিং টেবিল, চেয়ার সব কিছুই রয়েছে, কিন্তু নিচে বসে খেতে না বেশি ভালো লাগে। সবাই মিলে যেহেতু একসঙ্গে খাই সেই জন্য কিন্তু নিচে বসেই বেশিরভাগ সময় খাওয়া হয়। তো এটা একদমই না যে আমরা টেবিলে বসে খাই না, টেবিলে বসেও মাঝে মাঝে খাই, কিন্তু নিচে বসে বেশি খাওয়া হয়। তো সবাইকে টাটা।